আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকালকার দিনে মানুষের 70% মানুষের অ্যাসিডিটি, গ্যাস, বদহজম, thyroid, sugar, cholesterol, tension, depression, ঘুম কম হওয়া, এই সকল সমস্যায় সম্মুখীন হচ্ছে মানুষ। তো এই সকল সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে তিনটে প্রাণায়ামের কথা বলবো। এই প্রাণায়ামগুলো যদি আপনারা প্রত্যেক দিন করেন সকালে খালি পেটে, তাহলে আপনাদের এই সকল সমস্যাগুলো দূর হয়ে যাবে সারা জীবনের জন্য। তো আমি এখন আজকে প্রাণায়াম করতে বসেছি এখানে, তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে শেয়ার করা যাক, যাতে আপনারাও উপকৃত হন। আমি তিনটে প্রাণায়ামের কথা বলবো। এই প্রাণায়ামগুলো যদি আপনারা করেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের এই সকল সমস্যা দূর হয়ে যাবে। স্পেশালি যাদের বেশি চিন্তা হয়, যারা ডিপ্রেশনে আছে এবং যাদের ঘুম কম হয়, তাদের জন্য একদম রামবাণের কাজ করবে এই প্রাণায়ামগুলো। আপনারা প্রত্যেকদিন সকালে এই প্রাণায়ামগুলো করেন, দেখবেন আপনাদের সারাদিন কীরকম এনার্জেটিক কাটছে, একদম পজিটিভ ফিল আসছে, মানে ভালো ভালো বিচার আসছে মনের মধ্যে, ভালো ভালো চিন্তা আসছে মনের মধ্যে। এই টাইমে যখন আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি, এখন বাজে ঘড়িতে 5:30, ভোর 5:30। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে একদম খুব সুন্দর একটা দৃশ্য। তো প্রথম প্রাণায়ামটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম। তো এই প্রাণায়ামটা কিভাবে করতে হয় আমি আপনাদেরকে এই প্রাণায়ামটা করে দেখাচ্ছি, সবগুলোই দেখাবো একটা একটা করে। তো কপালভাতি প্রাণায়াম কিভাবে করতে হয় দেখুন। প্রথম একদম সোজা হয়ে রিল্যাক্স ভাবে বসবেন। বসার পর আপনারা ঘরেও করতে পারেন, এরকম খোলামেলা জায়গায়ও করতে পারেন, যাদের ছাদ আছে ছাদের মধ্যেও করতে পারেন, বা ঘরের মধ্যে সোফার মধ্যে বসেও, বিছানার মধ্যে বসেও করতে পারেন। আর দেখবেন সাইডে ফাইডে যাতে একদম ঠান্ডা পরিবেশ থাকে বা কোনো আওয়াজ টাওয়াজ না থাকে। তারপর এরকম বসবেন। বসার পর একদম রিল্যাক্স ভাবে বসার পর পেটটাকে এরকম ভিতরের দিকে ঠেলা দিয়ে নাক দিয়ে শ্বাসটা বের করবেন। যারা নতুন তারা আস্তে আস্তে করবেন, আর যারা পুরনো হয়ে গেছেন করতে করতে তারা একটু স্পিডে করতে পারবেন। কারণ আমি পুরনো হয়ে গেছি, আমি একটু স্পিডে করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম দেখাচ্ছি যারা নতুন কিভাবে করবেন, এই যে এরকম আস্তে আস্তে। আর যারা পুরনো হয়ে গেছেন করতে করতে তারা এরকম স্পিডে করবেন। এরকম এই প্রাণায়ামটা করলে যাদের গ্যাসের সমস্যা, অ্যাসিডিটি, গ্যাস, বদহজম, এই সকল সমস্যাগুলো সারা জীবনের জন্য দূর হয়ে যাবে। 2 নাম্বার হয়েছে অনুলোম বিলোম। এই প্রাণায়ামটা আপনাদেরকে আমি করে দেখাচ্ছি। এই প্রাণায়ামটা করলে যাদের স্পেশালি ঘুম হয় না, ডিপ্রেশনে আছে, টেনশনে আছে, তাদের জন্য এই প্রাণায়ামটা রামবাণের কাজ করবে। তো দেখুন আমি করে দেখাচ্ছি। ঠিক সেম এরকম একদম রিল্যাক্স ভাবে বসবেন, বডিটাকে একদম রিল্যাক্স করবেন, বডিটাকে একদম রিল্যাক্স রাখবেন, একদম সোজা হয়ে বসবেন মেরুদণ্ডটাকে, ঠিক আছে। তারপর একটা নাক বন্ধ করবেন, ডান নাকটা বন্ধ করবেন, বাম নাক দিয়ে শ্বাস নেবেন।
তারপর আবার বাম নাক বন্ধ করবেন, ডান নাক দিয়ে শ্বাস ছাড়বেন। তারপর ডান নাক দিয়ে আবার শ্বাস নেবেন, তারপর আবার বাম নাক দিয়ে ছাড়বেন। তারপর আবার বাম নাক দিয়ে শ্বাস নেবেন, তারপর আবার ডান নাক দিয়ে ছাড়বেন। তারপর আবার ডান নাক দিয়ে শ্বাস নেবেন, তারপর আবার বাম নাক দিয়ে ছাড়বেন। আর 3 নম্বর pranayama হয়েছে bhastrika pranayama. এই pranayama টা ঠিক সেম এইরকম বসবেন, একদম সোজা হয়ে বসবেন, মেরুদণ্ডটাকে একদম সোজা করে বসবেন, একদম রিল্যাক্স ভাবে বসবেন। বসার পর শ্বাস এভাবে নেবেন, আবার ছাড়বেন, একদম রিল্যাক্স ভাবে। আস্তে আস্তে চোখ খুলবেন। তো এটা হলো bhastrika pranayama. তো এই pranayama টা করলে আপনাদের মনোযোগ বাড়বে, আপনাদের ব্রেনের ফাংশন ঠিক থাকবে, ঘুম ভালো হবে, টেনশন থেকে আপনারা মুক্ত থাকবেন। তো এই তিনটে pranayama যদি আপনারা প্রত্যেক দিন 15 মিনিট করে করেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের অ্যাসিডিটি, গ্যাস, বদহজম, থাইরয়েড, তারপর কোলেস্ট্রল, তারপর আরও বিপি, এইরকম সমস্যা থেকে আপনারা সারা জীবনের জন্য মুক্ত হয়ে যাবেন। তো এই pranayama গুলো প্রত্যেকদিন আপনারা করেন। যারা নতুন আছেন তারা 10 মিনিট থেকে শুরু করতে পারেন, আর আস্তে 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 আপনারা টাইমটা বাড়াতে পারেন। আর লাস্টে আপনাদেরকে আরেকটা জিনিস করতে হবে, এটা হয়েছে ওমকার। দেখুন, প্রথম এরকম একদম সোজা হয়ে বসবেন, একদম রিল্যাক্স হয়ে। রিল্যাক্স হয়ে বসার পর চোখটা বন্ধ করে আস্তে আস্তে ও, ও, ও। তো এইরকম আপনারা pranayama করার পর ওমকার উচ্চারণটা করবেন যতটুক পারেন, 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, যতটুক পারেন, চোখ বন্ধ করে একদম রিল্যাক্স হয়। তারপর এগুলো করার পর আপনারা যাকেই মানেন, গড, আল্লাহ, ভগবান, যাকেই মানেন, তাকে একটু একদম মনোযোগ দিয়ে আপনারা ডাকবেন। ডাকার পর হাতটা এরকম করে মুখে এরকম লাগিয়ে দেবেন। তো এই হলো তিনটে pranayama, যে প্রাণায়ামগুলো আপনারা প্রত্যেকদিন করলে আপনাদের টেনশন, ডিপ্রেশনের মতো বড় বড় সমস্যা, সুগার, ব্লাড প্রেশার এইরকম সমস্যা সমাধান হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর যারা আপনাদের পরিচিত আছে তাদের ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওটা দেখে উপকৃত হন। আর কমেন্টে বলবেন এই ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে, বা আমার বলার স্টাইল বা আমি যেভাবে দেখিয়েছি আপনাদেরকে কেমন লেগেছে, বা আমার অন্য ভিডিও আপনাদেরকে কেমন লাগে। আর যারা নতুন এই চ্যানেলে আছেন তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য, ফিটনেস রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।